اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। জিবরাইল আমিন ডাকতে বলে, পয়গম্বর আপনি আপনার রবের নামে পড়ুন, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন আপনি সেই রবের নামে আপনি পড়ুন। জিবরাইল আমিন কথা বলতে না বলতে আমার নবী রিপিট করলেন। নবীজির সাথে সাথে যখন পড়া শুরু করে দিলেন, আল্লাহর নবী মায়ের নবী এই আয়াতগুলো পড়লেন। আয়াতগুলো পড়ে কিন্তু শেষ নয়, আল্লাহর নবীকে জিবরাইল আমিন যে একটু আলিঙ্গন করেছিলেন, একটু আলিঙ্গন করতে যাইয়া আল্লাহর নবী মায়ার নবীর শরীরটা কাঁপতে শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর হেরায় গুহায় খাদ্য সবকিছু নিয়ে ওই জায়গাতে নির্দিষ্ট সময় পর্যন্ত নিয়ে যাইতেন। নবীজি হেরায় গুহায় বসে বসে ধ্যান করতেন, মগ্ন হতেন, আল্লাহর দিকে তাওয়াজ্জু দিতেন। আল্লাহর নবী মায়ের নবী খাদ্য সামগ্রী সবগুলা যখন শেষ হইত, দয়ার নবী মায়ার নবী আবার সময় নিয়ে বাসা থেকে খাদ্য সামগ্রী নিয়ে আবার ওই হেরায় গুহায় চলে যাইতেন। আল্লাহর নবী মায়ার নবী একদিন দেখেন সাদা দবদবে পোশাক ওয়ালা ব্যক্তি আমার আপনার নবীর সামনে এসে হাজির হইয়া বলতেছেন, মুহাম্মদ আপনি পড়ুন। আমার আপনার নবী বলেন, আমি তো পড়তে জানি না। নবীজিকে আবার বললেন, আপনি পড়ুন। নবী বললেন, আমি তো পড়তে জানি না। আবার জিবরিল ডাকদা বললেন, আপনি পড়ুন। নবী বললেন, আমি তো পড়তে জানি না। এবার জিবরাইল আমিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুকে বুক মিলায়া একটা আলিঙ্গন করলেন। একটা আলিঙ্গন করার পরে জিবরাইল ডাকদা বলে, পয়গম্বর আপনি আমার সাথে সাথে পড়ুন। ওই মুহূর্তে জিবরাইল ডাকদা বললেন, পড়ুন। সর্বপ্রথম যে ওহী নাজিল হইল, সূরা আলাকের কয়েকখানা আয়াত নাজিল হয়েছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জিবরাইল আমিন ডাকতে বলে, পয়গম্বর আপনি আপনার রবের নামে পড়ুন, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন আপনি সেই রবের নামে আপনি পড়ুন। জিবরাইল আমিন।
কথা বলতে না বলতে আমার নবী রিপিট করলেন। নবীজির সাথে সাথে যখন পড়া শুরু করে দিলেন, আল্লাহর নবী মায়ের নবী এই আয়াতগুলো পড়লেন। আয়াতগুলো পড়ে কিন্তু শেষ নয়, আল্লাহর নবীকে জিবরিল আমিন যে একটু আলিঙ্গন করেছিলেন, একটু আলিঙ্গন করতে যাইয়া আল্লাহর নবী মায়ার নবীর শরীরটা কাঁপতে শুরু হয়ে গেছে। আল্লাহর নবী মায়ার নবীর শরীরটা যখন কাঁপে, ওই মুহূর্তে নবীজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন চলে আসে, ঘরে আসার পরে খাদিজাকে ডাকতে বলেন, বিবি আমার, আমারে তুমি কম্বল দাও, আমারে কম্বল দাও, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বলি দিয়ে আবৃত করে নাও, আমার শরীরটা কাঁপতেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, পয়গম্বর আপনি কেন কাঁদেন? জিবরাইল আমিন ওই মুহূর্তে আমার আপনার নবী ডাকতে বলেন, খাদিজা, আমি স্বপ্ন যুগে যা দেখি মাঝে মধ্যে গাইবি থেকে এমন কিছু আওয়াজ আমি শুনতে পাই। স্বপ্ন যুগে এবং গাইবি আওয়াজের আজকে প্রতিফলন ঘটে গেল। আমার সামনে দবদবে সাদা পোশাকওয়ালা ব্যক্তি আইসা আমার বলতেছে পড়ুন, আমি বললাম পড়তে পারি না। এভাবে একবার না দুইবার না তৃতীয়বার যখন পড়তে বলল, আমাকে এমন একটা আলিঙ্গন দিল বিবি আমার, একটা আলিঙ্গন দিতে না দিতেই আমার সাথে যখন বললেন রবের নামে পড়ুন, আমি সাথে সাথে ওই বাক্যগুলো পড়লাম। শুধু পড়াই শেষ নয় বিবি আমার, আমার অন্তরটা ভয়ে কাঁপতেছি, আমার জান নিয়ে শঙ্কা আমার হয়ে গেল, আমার দেহটা এখনো তরতর করে কাঁপে, আমার তো কোনোদিন এরকম পরিস্থিতি হয় নাই। খাদিজা একজন গুণবতী নারী, স্বামী যখন বিপদে পড়ে স্ত্রীদের কি দায়িত্ব, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দুনিয়ার মহিলাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহু আকবার। একজন স্বামী যখন বিপদে পড়ে যায়, একজন স্বামী যখন বিপদে পড়ে, ওই মুহূর্তে স্ত্রীদের কি দায়িত্ব, খাদিজা তামাম দুনিয়ার মহিলাদেরকে শিক্ষা দিয়ে গেছে। খাদিজা ডাকতে বলল, স্বামী আমার, আপনি টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার ভিতরে আমার আল্লাহ এমন কিছু গুণ রেখেছেন, আমার আল্লাহ এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন। এরকম বৈশিষ্ট্য গুণওয়ালা মানুষকে আমার আল্লাহ দুনিয়াতে বেইজ্জতি করবে না। খাদিজা রাদিয়াল্লাহু বলল, বুখারী শরীফের বর্ণনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ইয়েতিমের সহযোগিতা করেন, আপনি পথিকদের সাহায্য করেন, যাদের হক নষ্ট হয়ে যায় আপনি তাদের হকগুলো পূর্ণ করেন। এভাবে সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি আপনার ভিতরে আছে। আমার আল্লাহ আপনারা কোনোদিন বেইজ্জতি করবেন না। তবে আপনি টেনশন করবেন না, আমার একজন চাচাতো ভাই আছে, আমার একজন চাচাতো ভাই, সে আহলে ইলম, অন্যান্য আসমানি কিতাবের জ্ঞান রাখে, আরবি ভাষাও বুঝে। চলুন আমি আপনাকে তার কাছে নিয়ে যাই। এবার জগতের নারীরা ভালো করে বুঝো, স্বামী যদি বিপদে পড়ে স্ত্রী অবশ্যই তার পাশে দাঁড়াবে। কথা বলেন ঠিক নেই? কিন্তু আজকে আমরা দেখি স্বামী যদি বিপদে পড়ে যায়, এমন কিছু স্ত্রী আছে তার পাশে দাঁড়াইব দূরের কথা। আগে স্বামী ছিল কোটি কোটি টাকার মালিক, ব্যবসার মধ্যে লস হয়ে গেছে, এবার আগের মতন হাত গরম নয়, পকেট গরম নয়। আমাদের সমাজে এমন মা বোন দেখা যায় স্বামী বাদ দিয়ে আরেকজনের সাথে চলে যায়। কথা কোন ঠিক নেই? এরকম আসেনি? কিন্তু খাদিজা তামাম দুনিয়ার মানুষদেরকে, তামাম দুনিয়ার নারীদেরকে শিক্ষা দিল, না না না, স্বামী যদি বিপদে পড়ে স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর পাশে দাঁড়ানো। এবার খাদিজা ওয়ারাকা ইবনে নাওফলের কাছে নিয়ে গেল, গিয়া বলতেছে, চাচা তো ভাই, আমার প্রাণের স্বামী মুহাম্মদ স্বপ্নে কি যেন দেখি, গাইবি থেকে কি যেন আওয়াজ শুনতে পায়। আজকে তো সরাসরি এমন একটা জিনিস দেখলো, এই জিনিস দেখার সাথে সাথে মুহাম্মদ ভয় পেয়ে গেছি। এবার আল্লাহর নবী মায়ার নবীকে বলল, ওয়ারাকা ইবনে নাওফল ডাকদা বলল, মুহাম্মদ তুমি কি দেখেছো আমারে বলো। আমার আপনার নবী সবগুলো যখন বর্ণনা করলেন, ওয়ারাকা ইবনে নাওফল মুসকে মুসকে হাসি। ওয়ারাকা ইবনে নাওফল ডাকদা বলল, মুহাম্মদ ভয় পাওয়ার কোনো কারণ নাই। যেমন পয়গম্বর মূসার উপর আমার আল্লাহ ওহী নাজিল করে, যার মাধ্যমে আমার আল্লাহ পাঠাইছেন, তিনিও তার ওহী দিয়ে তোমার কাছে পাঠাইছেন। ও মুহাম্মদ, আজ থেকে তুমি নবী প্রাপ্ত হয়ে গেলা, আজকে তুমি নবী। আল্লাহ নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা যখন দিলেন, সান্ত্বনা দেওয়ার পাশাপাশি বললেন, হে মুহাম্মদ ভালো করে শুনো, ভালো করে তুমি বুঝো, এই ওহী যাদের উপর নাজিল হয় তারা নবুয়ত প্রাপ্ত হয়, তারা তো নবী হয়ে যায়। আল্লাহর বিধানগুলো সমাজের মধ্যে প্রকাশ করার জন্য নির্দেশ প্রাপ্ত হয়ে যায়। কিন্তু সকল নবী যখন দ্বীনের দাওয়াত তাদের কওমের কাছে দিয়েছেন, তাদেরকে সবাই ঘর বাড়ি দেশ ছাড়া করেছে। ঠিক তদ্রূপভাবে তুমি যখন দ্বীনের দাওয়াত তোমার কওমের কাছে দিবা, তারাও তোমার শত্রু হয়ে যাবে, তারাও তোমাকে ঘর বাড়ি ভিটা বাড়ি ছাড়ার জন্য তোমার উপর চড়াও হবে। হে মুহাম্মদ, যদি আমি হায়াত পাইতাম তাহলে তোমার সাথে তোমার মহব্বতে তোমার হইয়া তাদের সাথে আমি লড়াই করতাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ নবী, মায়ার নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়ে গেলেন, আল্লাহ নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার পর কুরআন যখন নাযিল হয়, ওহী যখন নাযিল হয়, এই মুহূর্তে কিছুদিনের জন্য ওহী বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী, মায়ার নবী, নিজের আপনজন ছিল যারা, মায়ার মানুষ ছিল যারা, তাদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। সর্বপ্রথম দ্বীনের দাওয়াত দিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বিবি আমার, আমার আল্লাহ যেহেতু আমার নবী করে পাঠাইয়া দিয়েছেন, তুমি কি আমার উপর ঈমান আনবা? বিবি কোনো প্রশ্নের কোনো উত্তর দেওয়ার কোনো সুযোগ না মনে করে বললেন, ওগো পয়গম্বর, আপনি কি প্রশ্ন করেন? আমার আল্লাহ আপনাকে নবী করে পাঠাইছেন। সর্বপ্রথম যেহেতু আমারে দিনের দাওয়াত দিলেন, আমি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হযরত আবু বকর ছিল নবীজির একবার কাছের মানুষ। আবু বকর ছিলেন আমার নবীর বন্ধু। আবু বকরকে চুপি চুপি বললেন, আবু বকর, তুমি কি আমার উপর ঈমান আনবা কি? আমার আল্লাহ আমার উপর ওহী নাযিল করেছেন, আমাকে নবী হিসাবে জিম্মাদারি দিয়েছেন, তুমি কি আমার উপর ঈমান আনবা? আবু বকরকে বলতে দেরি হয়েছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যেতে চাই। নবীজি যখন আবু বকরকে ইসলামের দাওয়াত দিলে মুসলমান হয়ে গেল। যুবকদের মধ্যে আলীকে ডাকতে বললেন, একদিকে আলী হইলেন নবীজির চাচাতো ভাই। আলীকে ডাকতে বললেন, আলী, আমার আল্লাহ আমাকে নবী হিসেবে পাঠাইছে, আমার উপর ওহী পর্যন্ত অবতীর্ণ হয়েছে। ও আলী, তুমি কি আমাকে নবী হিসেবে গ্রহণ করবা? আলী ডাকতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলেন? অবশ্যই অবশ্যই আপনাকে নবী মানলাম, আল্লাহর উপর ঈমান আনলাম। যায়েদ ইবনে হারিসা নবীজির পালক পুত্র ছিল, তার উপর যখন নবীজি দ্বীনের দাওয়াত দিলেন, সেও ঈমান এনে মুসলমান হয়ে যায়। এভাবে ধীরে ধীরে গোপনে গোপনে আল্লাহ নবী, মায়ার নবী দ্বীনের দাওয়াত যখন শুরু করে দিলেন, এবার আমার আল্লাহ ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনার উপর আমি ব্যক্তিগত কিছু ওহী দিয়েছি, আপনি এবার পারফেক্ট হয়ে গেছেন। আর গোপনে গোপনে আপনি দ্বীনের দাওয়াত নয়, এবার প্রকাশ্যেই আপনি কালিমার ঘোষণা দাও।